ওম শান্তি। আজকের মুরলির তারিখ 3রা অক্টোবর 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, রাবণের কায়দা হলো আসুরি মত, মিথ্যা বলা। বাবার কায়দা হলো শ্রীমত, সত্য বলা। প্রশ্ন, কোন বিষয়ের কথা ভেবে বাচ্চাদের আশ্চর্য হওয়া উচিত? উত্তর, 1, কেমন ওয়ান্ডারফুল এই অসীম জগতের নাটক, যার ফিচার্স, যার অ্যাক্ট সেকেন্ড বাই সেকেন্ড অতিক্রান্ত হচ্ছে, তা আবার হুবহু পুনরাবৃত হবে। এ কেমন ওয়ান্ডার যে একের চরিত্র অন্যের সাথে মেলে না। দ্বিতীয়ত, অসীম জগতের বাবা এসে কেমনভাবে সমগ্র বিশ্বের সদ্গতি করান, পড়ান, এও এক ওয়ান্ডার। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, নিজের চার্টে দেখতে হবে আমি শ্রীমতের বিপরীতে চলছি না তো, মিথ্যা বলি না তো, কাউকে বিরক্ত করি না তো, দৈবী গুণ ধারণ করেছি। দ্বিতীয় পয়েন্ট, এই ঈশ্বরীয় পাঠের সাথে সাথে দৈবী চলন ধারণ করতে হবে। অবশ্যই পবিত্র হতে হবে, কোনো ছি ছি বস্তু খাবে না, সম্পূর্ণ বৈষ্ণব হতে হবে, স্মরণের দৌড় লাগাতে হবে। বরদান, বাবার নির্দেশে বুদ্ধিকে খালি রেখে ব্যর্থ বা বিকারী স্বপ্ন থেকেও মুক্ত ভব। ব্যাখ্যা, বাবার নির্দেশ হলো শোয়ার সময় সর্বদা নিজের বুদ্ধিকে ক্লিয়ার করো, ভালো খারাপ সব বাবাকে দিয়ে বুদ্ধিকে খালি করো, বাবাকে দিয়ে বাবার সাথে শুয়ে পড়ো, একা একা শোবে না। একা ঘুমাতে যাও বা ব্যর্থ কথাগুলিকে বর্ণনা করতে করতে ঘুমাতে যাও বলেই ব্যর্থ বা বিকারী স্বপ্ন আসে। এটাও হলো অমনোযোগিতা। এই অমনোযোগিতাকে ত্যাগ করে বাবার নির্দেশে চলো, তবে ব্যর্থ বা বিকারী সংকল্প থেকে মুক্ত হয়ে যাবে। স্লোগান, সৌভাগ্যবান আত্মারাই সত্যিকারের সেবার দ্বারা সকলের আশীর্বাদ প্রাপ্ত করে। ওম শান্তি।